সারা বছর যদিও নানা রকমের শাক পাওয়া যায়, শীতকালে এই দুটি শাক বেশ জনপ্রিয়। একটি হলো কালাই শাক, আরেকটা হলো বাতুয়া শাক, মানে বত্তার শাক। তো যার যার আঞ্চলিক ভাষায় এই শাকগুলোকে কী শাক হিসাবে বলে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানাবেন। যারা আমার পেজটিকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি রান্না করতে যাচ্ছি কালাই শাক। তার জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর ছোটো চিংড়ি দিয়ে দিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এখানে একটু স্বাদ মতন আমি লবণও অ্যাড করব। এই কালাই শাক আপনারা কিভাবে ভাজা করে খান অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আজকে কালাই শাকটা সম্পূর্ণ আমার স্টাইলে তৈরি করতেছি, যেটা আমাদের চট্টগ্রামের স্টাইলে ভাবে তৈরি করে। তো এখানে আমি একটু আলু কুচি আর শিম কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সাথে। এটা কষানো হওয়ার পরে দিয়ে দিব এখানে আমি কুচি করা কালাই শাক, যেটা আমাদের চট্টগ্রামে এটাকে বলা হয় খেসারি শাক বলা হয়। অনেকে গ্রাম্য অঞ্চলে যারা থাকে তারা বাউলা শাকও বলে। তো এটাকে চার পাঁচ মিনিট আমি এভাবে ভেজে নেব। শাক রান্না করার সময় অবশ্যই একটু ঢেকে দেওয়ার চেষ্টা কম করবেন, তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যদি আপনি ঢাকা না ছাড়া ভাজি করেন তাহলে শাকের কালারটা কিন্তু সবুজ থাকবে। আমি একদম মাখা মাখা করে নিয়েছি। আর এরকম শাক থাকলে আপনি তৃপ্তি করে ভাত খেতে পারবেন। তো এখন এটা ভাজা হয়ে গেল। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এরকম ধোঁয়া ওঠা কালাই শাক দিয়ে কার না গরম গরম ভাত খেতে ইচ্ছে করে। চলে যাচ্ছি ভাতুয়া শাক রান্না করার জন্য। এখন এখানে আমি বড় সাইজে পাঁচ ছয়টা নিয়ে নিলাম আপনার গলদা চিংড়ি। এটাকে আমি এখন একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শাক ভাজাতে অবশ্যই রসুন কুচিটা দিবেন, তাহলে সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়বে। আর শুকনা মরিচ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলাদা একটা ফ্লেভার আসবে। এখন আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে এটাকে ভেজে নিচ্ছি। শাক ভাজাতে একটু তেলের পরিমাণটা বেশ লাগবে। তো বাতুয়া শাক আমরা নানাভাবে খেয়ে থাকি। আমি আজকে এক স্টাইলে দেখাচ্ছি। আপনারা পরবর্তী রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সামান্য একটুকু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতন দিয়ে দিব লবণ। এখন এটা ভাজা হওয়ার পরে ধুয়ে রাখা এই বাতুয়া শাকটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু আমরা, আপনারা যদি এই শাকটার দাম শুনেন হয়তো অনেকে মনে করবেন যে আসলে কি বলে আপু। তো এখানে দুই রকমই শাক নিয়ে আসছে। বাতুয়া শাকটা আমার খুব পছন্দের শাক, এটা একশো বিশ টাকা করে কেজি নিয়ে আসছে। আর হচ্ছে যে আপনার যেটা কালাই শাক, ওটা দেড়শো টাকা করে কেজি। এই শাক দুইটাই কিন্তু গ্রাম অঞ্চলে একদম ফ্রি। যেটা কালাই শাক বলা হয়, এটা ধানের ভিতরে ফেলে দেয় শীতকালে, সেটা ধান থেকে যখন ধান কাটে তখন আমরা খুঁটে খুঁটে আগাটা নিতাম। বাতুয়া শাক মরিচ খেতে আনাচে কোনো এমন কোনো জায়গা হয় না যে বাদ নেয়। তো আমরা শহর অঞ্চলে যেখানে থাকি, আমরা যারা শহরে থাকি, এখন গ্রাম অঞ্চলে কিন্তু এই সমস্ত এগুলো ওঠে। তো এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে। তো গ্রামের ফ্রি শাকটা আমরা কিন্তু শহরে কিন্তু সোনার দামে কিনে খাচ্ছি। আর এটা আসলেই অনেক মজার শাক, তাই মানুষ দাম দিয়েও কিনে খায়।
তো এখন এটাকে আমি ভেজে নিচ্ছি। আমি শাক তৈরি করতেছি, আমার একদম আমি ঢেকে মানে ঢেকে দেওয়া আমি ভাজা করি না, কারণ যাতে কালারটা যেন নষ্ট না হয়। তো তৈরি হয়ে গেল বাতুয়া শাক ভাজি। আর এই বাতুয়া শাক ভাজি দিয়ে অবশ্য গরম গরম ভাত খাবেন। ভাত যখন খাবেন এর অল্প একটু আগে দিয়ে শাকটা কিন্তু ভাজি করবেন। এই শাক ভাজি করতে কিন্তু বেশি কতক্ষণ সময় লাগে না, হাতে আপনি পাঁচ থেকে ছয় মিনিট একটু সময় নিলে কিন্তু এই শাকটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো আজকের এই দুইটি শাক রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।